আপনারা জানেন যে আমি হাসান বাংলা বাজার দীর্ঘ 18 থেকে 20 বছর ব্যবসা করে আসছি খুব সততার সাথে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন এই বাংলা বাজার আমি ব্যবসা করেছি, বাণিজ্য করেছি, কিন্তু আমার নামে কোনো একটা ব্যাড রেকর্ড এই এলাকায় কোনো ব্যবসায়ী থেকে শুরু করে কোনো সাধারণ জনগণ বলতে পারবে না। আপনারা জানেন যে এই কিছুদিন আগে আমার একটি ভিডিও ভাইরাল হয়েছে গণমাধ্যমে, যেখানে দেখা গেছে যে আমি একটা ছিকল দিয়ে বেঁধে একটা চোরকে আমি পিটাচ্ছি। এই ভিডিওটা আমি প্রায় 2 বছর আগের ভিডিও। এই ভিডিওটা আমি আমার নিজের ফেসবুক পেজে আপলোড করেছি। আমি তাকে পিটিয়ে তার থেকে আমি স্বীকারোক্ত মূলক বক্তব্য নিয়েছি। সে বিভিন্ন জায়গায় চুরি করে, আপনারা জানেন, চুরি ডাকাতি করে। আমি তার থেকে বিভিন্ন বক্তব্য নেওয়ার জন্য, চুরির ঘটনাকে সমাজের সামনে তুলে ধরার জন্য আমি তাকে তার উপর আঘাত করেছি। তার থেকে আমি বক্তব্য নেওয়ার জন্য অলরেডি আমি অনেক বক্তব্য পেয়েছি, আমি ইতিমধ্যে সেগুলো পুলিশের কাছে জমা দিয়েছি। কিন্তু ওই কিছু সাংবাদিক ভাইয়েরা আমার ফেসবুক পেজ থেকে সেই ভিডিও ডাউনলোড করে তারা সোশ্যাল মিডিয়ায় প্রচার করেছে আমি নাকি বিএনপির নাম ব্যবহার করে আমি তার উপর নির্যাতিত করেছি, তাকে শিকল দিয়ে বেঁধে পিটিয়েছি। আমি তারেক রহমানের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিক। আমি 2001 সাল থেকে রাজনীতি করে আসছি ব্যবসার পাশাপাশি। আমি বিএনপিকে খুব ভালোবাসি। আমি কোনো পোস্ট পজিশন বা কোনো ক্ষমতা দেখানোর জন্য আমি বিএনপি করি না। বিএনপি আমার রক্তের সাথে মিশে আছে। আজকে আমার দলের নামে তারা আমাকে কুখ্যাত করে তারা ওই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে, তারা আমার বিরুদ্ধে মিথ্যে অপপ্রচার চালিয়ে আমি নাকি 5ই আগস্টের পরে রাজনীতি করি, আমি হাইব্রিড বিএনপি, আমি বিএনপির নাম ব্যবহার করে আমি নাকি তার উপর এরকম জুলুম, অন্যায়, অত্যাচার এবং নির্যাতন করেছি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন এই বাংলা বাজার আমি দীর্ঘ 20 বছর ব্যবসা করে আসছি। আমাকে সকলেই চিনে, ভোলার অনেকেই। আপনারা জানেন আমার নামে একটা ব্যাড রেকর্ড আপনারা বের করতে পারবেন না। সেই সাংবাদিক আমার নামে নিউজ করে আমি নাকি বিভিন্ন বাইক চুরির সাথে জড়িত ছিলাম। 5ই আগস্টের আগে নাকি আমি আওয়ামী লীগের পোলাপানের সাথে মিশে বাইক চুরি করে বলে আমি বিক্রি করেছি। ভাই, আপনারা এরকম কোনো নিউজ কেউ শুনেছেন? সে আমার নামে অপপ্রচার চালিয়েছে, আমি বলে বাবা খাই, গাঁজা খাই, বিভিন্ন নেশা করি, আমি বলে হাইব্রিড বিএনপি, আমি বলে আগে আওয়ামী লীগ করতাম, আওয়ামী লীগ থেকে বিএনপিতে এসে আমি এখন বিএনপির প্রভাব খাটাইয়ে বলে তার উপর আমি নির্যাতন করেছি। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার মতো একটা সাধারণ ব্যবসায়ীকে, আমার মান সম্মান আছে ভাই, আমি একটা মানুষ, আর যার যার পরিমাণ তার সম্মান আছে, তারা আমার এই মান সম্মান নষ্ট করে সমাজে অপপ্রচার চালিয়ে আমাকে সমাজের চোখে, মানুষের চোখে কলঙ্কিত করেছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।